নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণলগ্নে কীভাবে লক্ষ্মী দেবীর আরাধনা করবেন সে বিষয়ে বিস্তারিত আমি আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রথমেই আপনারা লক্ষ্মী দেবীর আরাধনায় হলুদ বস্ত্র অথবা লাল শালু ব্যবহার করবেন। হলুদ বস্ত্র অথবা লাল শালু কাপড় বিছিয়ে মা লক্ষ্মীর আসন পাতবেন। সেই আসন পাতার পর আপনারা পঞ্চামৃত মানে দুধ, দই, ঘি, মধু, চিনি সহযোগে দেবীর উপাসনা করবেন। এই জিনিসগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। এর সাথে গঙ্গা জল রাখবেন কোষাকুষিতে অবশ্যই আচমন করার জন্য এবং চারিদিক শুদ্ধ করার জন্য। আলপনা দেবেন সদর দরজায়, ঠাকুর ঘরের দুপাশে এবং যেখানে লক্ষ্মীর আটন পাতবেন, যেখানে লক্ষ্মীর আসন পাতবেন সেইখানে দুধারে লক্ষ্মীর পায়ের ছাপ, সে আলপনা অবশ্যই দেবেন। দুধ এবং দই এই দুটি জিনিস মা লক্ষ্মীর খুব প্রিয়, এর সাথে মধুও প্রিয়। আর ঘিয়ের প্রদীপ আপনারা এই দিন পুজোর সময় এবং সন্ধ্যেবেলায় অবশ্যই জ্বালবেন ঠাকুরঘরে তুলসীতলায় এবং অশ্বত্থতলায় এবং সদর দরজায় ঘিয়ের প্রদীপ জ্বালবেন সন্ধ্যেবেলায় পুজোর সময়। এবং পুজো হয়ে গেলে আপনারা লক্ষ্মী পাঁচালীর ব্রত কথাটি অবশ্যই পড়বেন, সাথে নারায়ণেরও পুজো করবেন তুলসী পাতা দিয়ে। কিন্তু লক্ষ্মী দেবীকে তুলসী পাতা দেবেন না, সাদা ফুল দেবেন না। লক্ষ্মী দেবীকে হলুদ ফুল এবং লাল ফুল দিয়ে পুজো করবেন। যদি পদ্ম ফুল দিতে পারেন ভালো, খুবই ভালো। এবং গোলাপ ফুল, গোলাপ ফুলও মা লক্ষ্মীর খুব প্রিয় জিনিস। এর সাথে আপনারা লক্ষ্মী পুজোর দিন দিনের বেলায় অথবা সন্ধ্যেবেলায় পান পাতা, সুপারি, পৈতে, সিঁদুর, কুমকুম, হলুদ, কড়ি, এক টাকার কয়েন, গোটা হলুদ, ধান, দূর্ব, আতপ চাল, হরিতকি, জায়ফল, গোমতী চক্র, লাল চেলি, নাভিশঙ্খ, এই যে জিনিসগুলো দরকারি এই জিনিসগুলো সব কিনে নেবেন। এবং গোটা নারকেল, এই জিনিসগুলো সব দিনের বেলায় কিনে নেবেন, নয় সন্ধ্যেবেলায় তখন পুজোর সময় অসুবিধা হবে।
এই দিন তুলসী বৃক্ষে, অশ্বত্থতলায় এবং সূর্যদেবকে জলের অর্ঘ্য নিবেদন যদি করতে পারেন, লাল জবা ফুল, হলুদ, কুমকুম, আতপ চালের সাতটি দানা, চিনির দানা ইত্যাদি সহযোগে যদি জলদান করতে পারেন, খুবই শুভফল পাওয়া যায়। এর সাথে লক্ষ্মী দেবী যেহেতু সধবা মানা হয়, লক্ষ্মী দেবী সতী লক্ষ্মী দেবীকে আপনারা অবশ্যই সধবার যে চিহ্ন আলতা সিঁদুর অবশ্যই দেবেন। সাথে পৈতে, পান, সুপারি এগুলো দিতেই হবে পুজোয়, এবং গোটা কলা, পাঁচ ফল দিতে হবে, পাঁচ ফল, আর গোটা হলুদ, পাঁচটা কড়ি, হলুদ কড়ি এবং এক টাকার কয়েন একটি। একটা ঘটে ধান ভর্তি করে রাখবেন, তাতে এই জিনিসগুলো, এই গোটা হলুদ, কয়েন, কড়ি এগুলো দিয়ে দেবেন এবং সিঁদুর একটা গোটা দিয়ে দেবেন। আর একটা সিঁদুর গুলবেন, সেই সিঁদুরটা ঘি বা সর্ষে তেল দিয়ে গুলবেন। সেই সিঁদুর দিয়ে লক্ষ্মী দেবীর ঘটে যে আমশেখা থাকবে, পাঁচটা, সাতটা অথবা নটা পাতার আমশেখা নেবেন। তামার ঘট হলে ভালো হয়, সেই তামার ঘটে আমশেখাটা দিয়ে সেখানে সাতটা, আট, নটা বা পাঁচটা পাতা যেমন সেরকম পাতায় প্রত্যেকটি পাতায় সিঁদুরের টিপ দেবেন। এবং ঘটে অবশ্যই মাটির ঘট হলেও অসুবিধা নাই, তাতে একটি গণেশ চিহ্ন অবশ্যই আঁকতে হবে। এবার ঘটের নিচে আপনারা অবশ্যই ধান পেতে তবে ঘরটা দেবেন এবং তাতে আতপ চাল দেবেন, দূর্বা ঘাস, হলুদ মিশিয়ে দেবেন। আর যে জিনিসগুলো হরিতকি, জায়ফল, এই জিনিসগুলো দেবেন। আর যদি গোটা ফল, নারকেল একটা গোটা ফল, তাতে গণেশ চিহ্ন বা স্বস্তিক চিহ্ন এঁকে যদি মা লক্ষ্মীকে ঘটে অর্পণ করতে পারেন, খুবই ভালো। অনেকজনা গোটা নারকেলের বদলে গোটা সসিস ডাবও দিয়ে থাকে, সেটাও হবে। অনেকজনা গোটা কলাও দিয়ে থাকে, সেটাও হবে। কিন্তু নারকেল লক্ষ্মী দেবীর খুবই প্রিয় ফল মানা হয়, তাই গোটা নারকেল ফল এদিন অর্পণ করা খুবই শুভ মানা হয়। সাথে আপনারা নারকেল ফাটিয়ে সেই নারকেল পিস করে মা লক্ষ্মীকে অর্পণ করবেন, সাথে চিঁড়ে দেবেন, মুরকি দেবেন এবং বেলপাতা অবশ্যই রাখতে হবে। যদি যজ্ঞ করেন, হোম করেন, তাহলে বেলপাতা অবশ্যই দরকার লাগবে। হোম না করলেও বেলপাতা লক্ষ্মী দেবীকে দিতে হবে। এর সাথে লক্ষ্মী দেবীকে ফুল, হলুদ গাঁদা ফুল, লাল জবা ফুল, গোলাপ ফুল, পদ্ম ফুল, এই ফুলগুলো লক্ষ্মী দেবী খুবই প্রিয়। এই ফুলগুলো আপনারা লক্ষ্মী দেবীকে অর্পণ করতে পারেন। সাদা ফুল দেবেন না, এই দিন কোনো গরিব দুস্থ মানুষকে বা ব্রাহ্মণকে ভোজন করানো বা কোনো কিছু দান করা, অন্নদান, বস্ত্রদান শুভ মানা হয়। এছাড়া পশু পাখিকেও বস্ত্র পশু পাখিকেও যদি খাদ্যদান, জলদান করতে পারেন সেটাও পুণ্যজনক মানা হয়। ঘরে এদিন আলপনা অবশ্যই আপনারা দেবেন, সাথে চন্দনের তিলক। মা লক্ষ্মীকে অবশ্যই লাল সিঁদুরের ফোঁটা, হলুদের ফোঁটা এবং চন্দনের তিলক, চন্দনের ফোঁটা অবশ্যই দেবেন। তারপর সেটা নিজেরাও সবাই পরবেন মা লক্ষ্মীকে দেওয়ার পর। ধূপ ধুনো অবশ্যই দেখাবেন। আর এদিন পুজোর সময় এবং সন্ধ্যাবেলায় অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালানো শুভ মানা হয়। একটা ধানের শীষ এদিন মা লক্ষ্মীকে অবশ্যই অর্পণ করবেন এবং পুজোর সময় দুটি পদ্মফুল একটা ঘটে এবং একটা মা লক্ষ্মীর হাতে অবশ্যই দেবেন। যদি সেটা পট বা চিত্র হয় মা লক্ষ্মীর পাশে রেখে দেবেন। এবং যে কোনো ফুলের মালা একটা, হলুদ ফুলের হোক, লাল ফুলের হোক, গোলাপ ফুলের হোক, ফুলের মালা একটা অবশ্যই মা লক্ষ্মীকে অর্পণ করবেন। আর আম শাখাটা অবশ্যই দেখবেন যেন পাঁচটা, সাতটা অথবা নটা পাতার হয়। এর সাথে মা লক্ষ্মীকে হলুদ মিষ্টি, হলুদ লাড্ডু, মতিচুরের লাড্ডু, ক্ষীর, মালপোয়া, নিজের হাতে পায়েস রান্না করে এগুলি দেবেন। নারকেল নাড়ু, নারকেল নাড়ু মা লক্ষ্মীর খুবই প্রিয়, শিরির নাড়ু এগুলো দেবেন। এবং ঘটিতে যেই জিনিসগুলো দেবেন সেগুলো হচ্ছে পদ্ম বীজ, ধান, এক ঘটি ধান ভর্তি করে তার সাথে দেবেন পদ্ম বীজ, একটি গোমতী চক্র, একটি নাভি শঙ্খ, একটি সুপারি, পাঁচটা কড়ি, এক টাকার একটা কয়েন, একটা গোটা হলুদের গাঁট, একটা হরিতকি, একটা জায়ফল, এই জিনিসগুলো অবশ্যই দেবেন। এবং পুজোর সময় মা লক্ষ্মীকে বেলপাতা অর্পণ করবেন। সিঁদুর এবং কুমকুম যদি থাকে কুমকুম অবশ্যই দেবেন মা লক্ষ্মীকে। আর একটা লাল চলি বা লাল শালু কাপড় সেটা মা লক্ষ্মীকে যদি প্রতিমা হয় পরিয়ে দেবেন। এবার এই লক্ষ্মী পুজো উপলক্ষে আপনারা কী কী পবিত্র স্তোত্র পাঠ করতে পারেন। লক্ষ্মী পুজো হয়ে যাওয়ার পর লক্ষ্মীর পাঁচালী ব্রতকথাটা অবশ্যই পড়বেন। সাথে সাথে লক্ষ্মীর প্রণাম, পুষ্পাঞ্জলি মন্ত্র, লক্ষ্মী স্তোত্র সেগুলো তো পাঠ করবেনই, তার সাথে বিষ্ণু সহস্রনাম, শ্রীসূক্ত পাঠ, কনকধারা স্তোত্র এগুলো পাঠ করলে ধনসম্পদের বৃদ্ধি হয়, গৃহে আর্থিক উন্নতি লাভ হয়। আর অষ্টলক্ষ্মী স্তোত্র এর সাথে যদি পাঠ করতে পারেন, আট রকমের লক্ষ্মী দেবী, সেই আট রকমের লক্ষ্মী দেবীকে প্রসন্ন করার জন্য একসাথে অষ্টলক্ষ্মী স্তোত্রর উদ্দেশ্য।
এর সাথে আপনারা মা লক্ষ্মীর একশত আট নাম মানে অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারেন, মা লক্ষ্মী অবশ্যই প্রসন্ন হবেন। এবং এছাড়া কোজাগরী পূর্ণিমা রাত্রে যদি কোনো মানুষ যার সত্যিই আর্থিক সম্পদের প্রয়োজন, খুবই গরিব মানুষ, যদি রাত জাগতে পারেন সারা রাত মা লক্ষ্মীর আরাধনায় ধূপ দ্বীপ জ্বালিয়ে প্রদীপ নিভতে দিলে হবে না, তাহলে বিশ্বাস করা হয় যে অবশ্যই মা লক্ষ্মীর করুণা তার উপর বর্ষিত হয়। আর ঘট যদি তামার ঘট হয় খুবই শুভ এই দিন। এবং আতপ চাল অবশ্যই মা লক্ষ্মীকে দেবেন, ঘটের মধ্যেও দেবেন সাতটা আতপ চালের দানা এবং ঘটের তলাতেও ধান, আতপ চাল, দুর্ব দেবেন। এর সাথে হরিতকি জায়ফল দেবেন এবং ঘটের ওপর একটি গামছা অবশ্যই দেবেন, গামছা অথবা চেলি। আর ধানের শীষ আগে থেকেই জোগাড় করে রাখতে হবে এবং ধানের শীষ, পদ্ম ফুল। আর এদিন গঙ্গা স্নান করা খুব শুভ মানা হয়, যদি গঙ্গায় স্নান করতে পারেন পুণ্য অর্জন হয়। এবং এদিন শিবকে যদি গঙ্গা জলে স্নান করতে পারেন এবং নারায়ণ যদি থাকে গঙ্গা জলে স্নান করতে পারেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রে, তাহলে খুব শুভ ফল পাবেন। আর নিজের হাতে যদি এদিন মা লক্ষ্মীকে পায়েস বা ক্ষীর রান্না করে দিতে পারেন, নারকেলের নাড়ু বানিয়ে দিতে পারেন, খুব শুভ মানা হয় এবং এতে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটে সংসারে। চাঁদের আলোয় সেই পায়েস রান্না করে রেখে দেবেন, সেটি পরদিন নিজেরাও খেতে পারেন অথবা পাখিদেরও খেতে দিতে পারেন। তো এগুলো সব পালন করলে আপনারা অবশ্যই জীবনে শুভ ফল পাবেন। যাবতীয় আরাধনা এরকম করলে মা লক্ষ্মী অবশ্যই সন্তুষ্ট হবেন। Thank you.